শুভ স্নানযাত্রা মহোৎসব, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। প্রভু সকলের মনস্কামনা পূরণ করো। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে কিন্তু এই শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। জগন্নাথ দেবের ভক্তদের কাছে কিন্তু এটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ উৎসব এবং এই দিনটিকে জগন্নাথের জন্মতিথি বলেও কিন্তু মনে করা হয়। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবীকে কলসি কলসি জল ঢেলে কিন্তু স্নান করানো হয়। আর এই দৃশ্য দেখার জন্য পুরীতে প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়। আর এইখানে একশো আটটি কলসির জলে বিগ্রহগুলিকে স্নান করা হয়। প্রচলিত আছে যে এই স্নানের পরেই নাকি জ্বরে কাবু হয়ে পড়েছিলেন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা তিন ভাই বোনই, এবং এই সময় তাদের এই সংরক্ষিত একটি কক্ষে রাখা হয় এই অসুস্থতার জন্য। এবং এই সময় ভক্তরা দেবতার দর্শন কিন্তু পান না। সর্দি জ্বর হলে যেমন রোগীকে কিছুদিনের জন্য আলাদা করে রাখা হয়, এক্ষেত্রেও কিন্তু তেমন চোদ্দ দিনের জন্য আলাদা একটা ঘরে থাকেন স্বয়ং দেবতারাও। এবং তার জন্য এই বিগ্রহের পরিবর্তে কি করা হয়, মূল মন্দিরে তিনটি চিত্রপট রাখা হয়। এই সময় ভক্তরা ওখানে মন্দিরে যান এবং তারা বিশ্বাস করেন যে এই রূপেই তারা এখানে অবস্থিত। তো আজকের দিনটা তোমরা খুবই ভালো করে পালন করো। আর আমাদের বাড়িতে তো জগন্নাথ বলরাম সুভদ্রা নেই, তাই জন্য আমি গোপাল সোনাদেরকেই পঞ্চমৃত অভিষেক করাই। আর তোমাদেরকে বেশ কিছু ভিডিওতে বলেছিলাম যে আমি অনেক জামা কাপড় কিনেছি আর কিছু গিফটও পেয়েছিলাম, মামুনি গিফট করেছিল। তো আজকে তোমাদেরকে দেখাবো যে মামুনি কী কী গিফট করেছে, ওই জামাগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমি যেই জামাগুলো কিনেছি সেগুলো আর এই ভিডিওতে দেখানো হয়নি, কারণ ভিডিওটা আজকে অনেক লেন্দি হতে চলেছে। সেটা আমি আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আজকে দেখো নতুন জামা একদম পরিয়েছি, যেগুলো মামুনি গিফট করিয়ে করেছে। এত সুন্দর জামাগুলো তোমাদেরকে আমি বলেছিলাম আগের ভিডিওতে, ভীষণ সুন্দর জামাগুলো দিয়েছে। তাই আজকে তিনজনকে নতুন নতুন জামা আমি পরিয়েছি, ময়ূখ, মিশুক আর সোনাইকে। আর বড় দুজনকে জামা পরাইনি, কারণ ওদেরকে আমি দুবার জামা পরানোর চেষ্টা করেছি, দেখছি ওরা পরতে চাইছে না, হাত দিয়ে ঢোকাচ্ছে না, তাই জন্য আমিও আর চেষ্টা করিনি। কারণ আমি আমার গোপালদেরকে না কখনো জোর করে জামা কাপড় এসব পরাই না, যখন দেখি যে পরতে চাইছে না, মানে ফিল করি মানে, তখন আমি আর সেইভাবে আর পরাই না। আর আজকে ভোগ নিবেদনে কিন্তু অনেক কিছু ছিল, কুমড়োর তরকারি, বাঁধাকপির তরকারি, পাঁচ রকমের মিষ্টি ছিল, মিষ্টি দই ছিল, আজকে এইভাবেই দিয়েছিলাম। আর আজকে সন্ধ্যাবেলায় আবার বেরিয়েছিলাম হচ্ছে একটু ঘুরতে, ক্লাস ছিল, ক্লাস থেকে বেরিয়ে তারপরে চলে গেলাম একটু মেলাতে। আগের দিনও গিয়েছিলাম পানিহাটি ইস্কনে, তো সেখানে মেলা বসেনি, কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছিলো, তার জন্য কিন্তু মেলা বসেনি। তাই আজকে আমি চলে গেছিলাম আবার ঠাকুর দর্শনে গিয়েছিলাম আর মেলাও দেখে আসলাম যে কি কি আছে না আছে, কি কি বসেছে, এগুলো দেখার জন্য গিয়েছিলাম। আর শুনেছিলাম এই মেলাতে নাকি প্রচুর মানুষের ভিড় হয়, তোমাদেরকে তো বলেছিলাম আগের ভিডিওতে। তো মোটামুটি ভিড় ভালোই ছিল।
আর এখানে এসে আমি কিন্তু আজকে অনেক কিছু কেনাকাটা করেছি। এই যে দুর্গা ঠাকুরের মুখটা দেখছো, এইটা আমি কিনেছি। তারপরে দেখো এখানে কি সুন্দর বাঁশি বাজাচ্ছিল, এত ভালো লাগছিল। আর আজকে অনেক কিছু কেনাকাটা করেছি, একটা কৃষ্ণের একটা লাইট কিনেছি, তারপরে কিছু কটকটি নিমকি এগুলো বাড়ির জন্য নিয়েছিলাম। আর এই মেলাতে তো আসতে আমার সবসময়ের জন্য ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, যেটা দধিচিরা উৎসবের যেই বিগ্রহগুলো থাকে সেগুলো কিন্তু আর কিছু নেই, শুধু জয় নিতাইটাকেই রাখা হয়েছে, গৌর নিতাইকে, আর কিন্তু কিছু নেই এখানে। আর সমস্ত কিছু উঠে গেছে, আর শুধু মেলাটাই আছে। দেখো মানে পুরো রাস্তাটা ধরে পুরো মেলা বসেছে, অনেক অনেক জিনিস পাওয়া যাচ্ছে। আর এখান থেকে একটা শ্রীকৃষ্ণের একটা লাইট কিনেছিলাম, ভীষণ সুন্দর দেখতে লাইটটা। আর এই ভিডিওতে তো আমি কী কী কিনেছি সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো যে আমি কি কি কিনেছি। আর দুর্গা ঠাকুরের মুখটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর ছিল। আর এই ঝুড়িগুলো দেখো দশ টাকা করে বলছিল, এত কম দাম। মেলাতে কিন্তু জিনিসের দাম একটু কমই হয়। আর এখানে গোপালের অনেক কিছু জিনিস বসেছিল, মানে জামা কাপড়, তারপরে এরকম মানে অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। আর এই চুলের ক্লিপ, গার্ডার্স, অনেক কিছু। আর এখান থেকে আমি একটা কৃষ্ণের একটা এরকম দোলনা কিনেছি, একটা বড় কিনেছি, ছোট না, আমি একটা বড় দোলনা কিনেছি, বেশ ভালো লাগলো তাই কিনে নিলাম। আর এখানে দেখো ছোট ছোট কত গল্পের বই রয়েছে, বাচ্চাদের রাইমসের বই রয়েছে। আমার বই দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু আমি কিনিনি বই। আর এখানে দেখো কত খেলনাবাটি, আমি ছোটোবেলায় মেলাতে আসলেই প্রচুর খেলনাবাটি কিনতাম, ভীষণ ভালো লাগতো। আর তারপরে একটু মন্দির দর্শন করলাম। আর এখানে দেখো এই গৌমাতাটা কি মিষ্টি দেখতে না, এক কি সুন্দর। আর পেছন দিকটা না ভেঙে গিয়েছিল দেখলাম। আর এখানে দর্শন করলাম ভগবানকে। তারপরে এই যে আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম এই দুটো গোপাল দেখো কীরকমভাবে বসে আছে, আমার দেখে খুব খারাপ লাগছিল, কেমন মানে চুল টুল সব কেমন হয়ে গেছে জানি না, এখানে এরকমভাবে রেখে দিয়েছে কেন। আর তারপরে একটু হাওয়া খাচ্ছিলাম গঙ্গার পাড়ে, ভীষণ ভালো লাগছিল। আর আজকের দিনটা এইভাবেই কাটালাম। রাধে রাধে, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।